আসসালামু আলাইকুম, আমি লিজান রনি, আর আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ ব্যতিক্রমী একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ৯১ নং চিতেশ্বরী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ২০২৫-এর শুরু থেকে শেষ পর্যন্ত আমি আমার এই ভিডিও তুলে ধরার চেষ্টা করেছি। আর এইখানে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হয়েছে। এ পর্যায়ে শুরু হচ্ছে বাংলাদেশের সুমধুর সুরের জাতীয় সঙ্গীত। সেই সঙ্গে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক জনাব মোহাম্মদ রিফাত মনোয়ার শিকদার পতাকা উত্তোলন করছে। এ পর্যায়ে শুরু হয়ে গেছে ছোট বাচ্চাদের ব্যাংলাফ খেলা। প্রথম পর্যায়ে ব্যাংলাফ খেলায় বিজয়ীদের নাম, রোল এবং ক্লাস লিখে রাখা হচ্ছে। আর এই মুহূর্তে শুরু হয়ে গেল ঐতিহ্যবাহী খেলা মোরগ লড়াই। মোরগ লড়াই খেলার পরপরই শুরু হয়ে গেছে ছোট মেয়েদের ৩০ মিটার দৌড় প্রতিযোগিতা। সেই সাথে বড় মেয়েদের বিস্কিট দৌড়ও শুরু হয়ে গেছে। এখন শুরু হবে বড় মেয়েদের চামচের মধ্যে মার্বেল প্রতিযোগিতা। আর এদিকে যারা যারা নৃত্যে অংশগ্রহণ করবে তারা সম্পূর্ণ রেডি হয়ে দাঁড়িয়ে আছে এবং খুব তাড়াতাড়ি তাদের নৃত্য শুরু হয়ে গেছে।
চলো এগিয়ে যাব, বাধা মানি না, জয় হবে হবে, ভয় করি না। চলো এগিয়ে।
যাব বাধা মানি না, জয় হবেই হবে, ভয় করি না, অপলকে আসবে বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, কোটি প্রাণের একই ধ্বনি বাংলাদেশ, বিজয়ের রথে প্রিয় বাংলাদেশ, কোটি প্রাণের একই
সুন্দর একটি নৃত্যর সমাপ্তি। আর এই মুহূর্তে শুরু হয়ে গেল বহিরাগত মহিলাদের আকর্ষণীয় খেলা সতীনের ছেলে কারকুলে।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
छुए द बदन की देखो न कटन की चादर बिछा देहनी।
पलंग जी मन पिघला देहनी, पलंग पर झुलवा झुला देहनी।
छुए द बदन के देखो न कटन के चादर बिछा देहनी।
बलम जी मन पिघला देहनी, पलंग पर झुलवा झुला देहनी।
परियार बाटे बेडिया फान के, फान के, फान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
এই মুহূর্তে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়ার পালা। সেই সাথে আজকে আমি এই অনুষ্ঠানে ফুল দিয়ে বরণ করে নিলাম এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মির্জাপুর উপজেলা সহকারী শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আব্দুল মালেক স্যারকে। সেই সাথে আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ রিফাত মনোয়ার শিকদার ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে ইমরান। এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মুসা জান্নাতুল ফেরদৌস ম্যাডামকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে ইউসুফ মামা।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম শিকদারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে রাজিন। আর এখন শুরু হতে যাচ্ছে আজকের এই অনুষ্ঠানের সর্ব আকর্ষণীয় একটি খেলা, বিবাহিত বনাম অবিবাহিত দলের মধ্যে রশি টান।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुते द चदरिया तान के, तान के, तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে গিয়ে শুরু করে দিলাম অতিথিদের জন্য হাড়িভাঙা খেলা।
সম্মানিত অতিথি, হ্যাঁ, ধীরে পায়ে এগিয়ে চলছে পাতিলের দিকে সুন্দরভাবে। এবারের কাছাকাছি কিন্তু না।
Masar Kushan Tarabuma.
একটু সরে দাঁড়াও, ডান পাশ থেকে তোমরা একটু অতিথিদের দেখার ব্যবস্থা করে দাও। তোমরা এই পাশ থেকে একটু অতিথিদের দেখার ব্যবস্থা করে দাও। তোমরা একটু পিছাও এদিক থেকে। কথা বলবো না, কেউ কথা বলবো না। একদম কাছাকাছি, একদম আমাদের অতিথিদের।
দেখবার দাও, দেখবার দাও, দেখবার দাও।
কোনো ধরনের আওয়াজ চলবে না। গুটি গুটি পায়ে এগিয়ে চলছেন আমাদের প্রধান অতিথি মহোদয়। দেখা যাক কার ভাগ্য ভালো, বাতিলের ভাগ্য ভালো হয় নাকি অতিথির ভাগ্য ভালো হয়। কোনো ধরনের আওয়াজ চলবে না, কোনো ধরনের আওয়াজ চলবে না। গুটি গুটি পায়ে আপনাদের ভাগ্য নির্ধারণ করে দিলেন।